তুই আমার দুধে হাত দিচ্ছিস কেন? আমি আম্মুকে বলে দিব।
সরি বোন, বলিস না, বললে আম্মু আমাকে পিটাবে।
হাত দেওয়ার আগে মনে ছিল না?
তুই রাগ করবি জানলে হাত দিতাম না, সরি, এবারের মতো মাফ করে দে।
একটা শর্তে মাফ করতে পারি।
বল কি করতে হবে?
আমাকে চকলেট কিনে দিতে হবে।
আচ্ছা দিব।
দিব বললে হবে না, এখনই আন।
আচ্ছা বাবা যাচ্ছে। এরপর রিপা দুধের গ্লাসটা নিয়ে এক চুমুকে পুরোটা শেষ করলো, আমাকে একটুও দিল না। কি আর করা, চলে গেলাম চকলেট আনতে। পরের দিনের ঘটনা। অজন্যে তুই আমার ঘরে কি করিস? যা বলতেছি এখান থেকে।
আমি যামু না, তুই কি করবি?
কি করবো দাঁড়া দেখাইতেছে। তারপর ওরা ধরা কয়েকটা দিলাম লাগে কানের নিচে।
আম্মু, তোমার ছেলে আমারে মারছে।
কি রে ইমন, তুই আমার মেয়েরে মারছিস কেন?
ওই চুন্নি আমার সকালের ঘুমটা নষ্ট করে দিছে, তাই মারছে।
আম্মু, তুমি আমারে বলছিলা যে ওরে ডাইকা আনতে, তাই ডাকছিলাম।
ইমন, তুই রিপার কাছে এখন মাপ চাবি, না হইলে আজ তোর ভাত বন্ধ।
<laughs> কি মজা।
ওকে সরি, ভুল হয়ে গেছে। এক কথায় রাজি হয়ে গেলাম, কারণ আমার আম্মা চান এক কথার মানুষ। মাপ চাইছি তো কি হয়েছে, মারছে তো উড়াধুরা। তারপর ফ্রেশ হতে গেলাম। এবার পরিচয়টা দেয়া যাক। আমি ইমন, বাবা মায়ের একমাত্র দুষ্টু ছেলে। আর এতক্ষণ যার সাথে ঝগড়া করলাম সে হচ্ছে আমার ছোট চাচার মেয়ে। নাস্তা করার পর কলেজে যাচ্ছে।
ওই ইমন, রিপারে স্কুলে দিয়ে তারপর কলেজে যাবি।
পারবো না।
কি বললি?
কই কিছু না তো।
ওকে, তাইলে যা।
ওই জন্যে তুই একলা একলা যেতে পারস না?
না,
কুত্তি, আমার সাথে তো ঠিকই ঝগড়া করতে পারস, আর স্কুলে যেতে পারস না, নাটক।
তুই যদি আমার সাথে এখানে ঝগড়া করিস তাহলে বাড়ি যেয়ে তোর নামে বিচার দিমু আম্মুর কাছে।
কি বিচার দিবে?
তুই সিগারেট খাইছিস আর মেয়েদের সাথে ডলাডলি করছিস,
আমি আবার এটা কখন করলাম?
সেইটা আমি আর তুই জানি, বাড়ির লোক তো আর জানে না।
থাক বোন, আমি আর কিছু কম না তোরে।
এই তো লাইনে আইসো।
ঝগড়া করতে করতে ওর স্কুলে চলে আসলাম।
শোন, কোনো মেয়ের দিকে একদম তাকাবি না, আর তোর ওই বিড়িখোর বন্ধুগুলার থেকেও দূরে থাকবি।
তোর কথায় নাকি আমি কলেজে যেয়ে 100 মেয়ে দেখব, তাতে তোর কি?
কি বললি? বাড়ি গিয়ে কি কিছু বলা লাগবে নাকি?
এই না না, যা, তাকাবো না।
এই তো ভালো ছেলে, টাইম মতো চলে আসবা এখানে, একসাথে যাব।
আচ্ছা বাই।
Okay bye.
College শেষে রিপার স্কুলের সামনে যেয়ে ওর জন্য অপেক্ষা করতে লাগলাম। না নিয়ে গেলে আম্মা আবার আমার ধরে খবর করে দিবে। মনে মনে বললাম, না ওর আসতে একটু দেরি হয়ে যাবে, যাই একটু সিগারেট টেনে আসে। সিগারেট কিনে কে বলে আগুন ধরাতে যাব, ঠিক তখনই শয়তানটা হাজির।
কি রে, সিগারেট খাওয়া হচ্ছে? দাঁড়া, বাড়ি যাইয়ে নেই একবার, তারপর তোর ব্যবস্থা করছি।
প্লিজ বোন আমার, কাউরে কিচ্ছু বলিস না।
না না, কোনো কথা হবে না, বলবই।
তুই যদি বাড়ির কাউকে না বলিস তাহলে তুই যা চাবি তোরে তাই দিব।
সত্যি?
হুম, সত্যি।
ওকে, তুই আমারে এখন রেস্টুরেন্টে নিয়ে যেয়ে খাওয়াবি।
বোন আমার ভালো, আমার কাছে এখন টাকা নাই, রেস্টুরেন্টে আর একদিন যাব।
তাহলে আমি সরি, বাড়ি গিয়ে সব বলে দেব।
কুত্তি। আচ্ছা চল।
এই তো গুড বয়।
তারপর ওকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বাড়ি আসলাম। হারামি কুত্তি বান্দর আমার 2000 টাকা শেষ করে দিল বাড়িতে যাওয়ার পর।
জানো আম্মু, তোমার ছেলে আমার স্কুলের সামনে যে সিগারেট খায় আর মেয়ে দেখে খালি।
কি পড়াশোনা নাই, ছাইপাশ খাওয়া শুরু করে দিয়েছিস? দাঁড়া তোরে আজ।
এই যে আম্মু, লাঠি নাও।
রিপার বাচ্চা, সরি ছোট আম্মুর বাচ্চা, তোর খবর আছে। আম্মু যেই মারতে গেছে অমনি দৌড় দিলাম।
দেখছো আম্মু, তোমার সামনে আমারে হুমকি দিয়ে গেল।
রিপার আম্মু মানে আমার ছোট আম্মু এসে রিপার কান ধরে বলল,
খালি শয়তানি করিস ছেলেটার সাথে।
আমি দরজার ওই পার থেকে বললাম, ছোট আম্মু ছাড়বা না ওরে। তারপর দুপুরের খাওয়া দাওয়ার পর আমার রুমে শুয়ে কানে ইয়ারফোন দিয়ে অ্যালান ওয়াকারের ফেডেড গানটা শুনতেছিলাম। তখন দেখি চুন্নিটা আমার ঘরে। কিরে, তুই আমার রুমে কি করিস?
এইটা যে তোর রুম, নাম লেখা আছে নাকি?
নাম লেখা থাকতে হবে কেন, আমি এইটাই থাকি, সো এইটা আমার রুম।
বললেই হইল।
দেখ, আমার মন মেজাজ খারাপ করিস না, তোর কপালে কিন্তু দুঃখ আছে।
কিসের দুঃখ?
আমার সিগারেট খাওয়ার কথা না বলার জন্য তোর আমি রেস্টুরেন্ট থেকে খাওয়া আনছিলাম, তাও তুই বলে দিছিস কেন?
ঠিকই করছি, আরো বেশি করে করব।
দাঁড়া, তোরে আরো বেশি করে করাইতেছে।
ও আম্মু গো, ও আব্বু গো, তোমার ছেলে আমারে মাইরা ফেললো গো।
মারলাম মাত্র 2টা কিল, আর এমন নাটক করতেছে মনে হচ্ছে ওরে কি মারে না মারছে। সাথে সাথে আব্বু আম্মু ছোট আম্মু হাজির। আব্বু বলল,
কি হয়েছে মা?
তোমার ছেলে আমারে মারছে।
কিরে মন, তুই আমার মেয়েকে মেরেছিস কেন?
তুই কি শয়তানি করছিস আগে সেটা বল। এমনি এমনি তো আর তোরে মারে নাই।
এই বাড়িতে শুধু ছোট আম্মু আমার ভালোবাসে, তাছাড়া আর কেউ না।
নাটক বন্ধ কর।
কান্না করে না মা, বল ওরা কি করলে তো শান্তি লাগবে। ওরে মারবো? এই মনে আম্মু, লাঠিটা নিয়ে এসো তো।
থাক, মারা লাগবে না।
মনে মনে বললাম, এ আবারও তো ভালো হইলো কেমন করে?
তাহলে কি করবো মা?
তোমার ছেলেরে বলো ও যেন আমাকে বিকালে বাইকে করে ঘুরতে নিয়ে যায়।
আমি পারবো না ওরে নিতে।
আব্বু।
কি বললি? রেপারে তুই ঘুরতে নিয়ে যাবি, এটাই ফাইনাল।
ঠিক আছে। আব্বু একবার যদি কোনো কথা ফাইনাল বলে সেটার কোনো নড়চড় নাই। তারপর বিকেলবেলায় দুজন ঘোরাঘুরি করে নদীর ধারে এসে বসলাম।
এই ইমন, চল ফুচকা খাবো।
খাবি তো খা, আমার কস কেন?
কারণ বিলটা তুই দিবি।
হ্যাঁ, শতানিকে আমরা ঠেলে যে তুই খাবি আর আমি বিল দেব?
তুই এখন আমার সাথে ফুচকাও খাবি এবং বিলও দিবি।
পারবো না, ওসব ভাবি যাবি আমি খাই না, সো খাওয়া আর বিল দেওয়ার প্রশ্ন ওঠে না।
আব্বুর কাছে বলবো নাকি?
আব্বুরে বলতে হবে কেন?
কি রে, তুতলাচ্ছিস কেন?
কই?
হইছে হইছে, আর ভাব নেওয়া লাগবে না।
তারপর ও ফুচকা খাইল আর আমি জাস্ট দেখলাম। এমন সময় আমার স্কুল লাইফের বান্ধবীর সাথে দেখা। কি রে তন্নি, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছে।
এইখানে কি করিস?
এই তো একটু ঘুরতে আসছে।
কার সাথে আসছিস? ভাবির সাথে নাকি?
আরে না, একাই আসছে।
খুব ভালো।
আমরা হাসাহাসি করে কথা বলছিলাম, কখন যে রিপা আসছে খেয়ালই করে নেই। দেখি রিপা আমার দিকে রাগি লুকে তাকিয়ে আছে, মনে হয় আমার গিলে খাবে। রাগ দেখিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল। আমি তন্নিকে বাই বলে ওর কাছে গেলাম। কি রে, না বলে চলেছে কেন?
দেখলাম তুই বিজি, তাই চলে আসলাম।
বাই গুড।
যার সাথে এতক্ষণ ঢলাঢলি করলি তারে তুলে ঘুরে বেড়া, আমার কাছে আসছিস কেন?
ডলাডলি কই করলাম? আমি তো জাস্ট ওর সাথে হেসে হেসে কথা বললাম।
কই, আমার সাথে তো এমন করে কখনো কথা বলিস না, ওর সাথে কেন অমন করে কথা বললি?
আমি যার সাথে যেমন করে কথা বলি না কেন, এতে তোর কি? আর এত রাগার কি আছে?
আমার কি মানে? আমার অনেক কিছু,
অনেক কিছু মানে?
তোর বোঝা লাগবে না।
Okay, bye good. তারপর বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করে রুমে এসে রেস্ট নিচ্ছে আর ভাবছে তন্নির সাথে কথা বললাম আর রিপা তো রাগলো কেন? বিষয়টা ভাবনার। ধুর, ওই তার সেরা মাইয়ার কখন কি হয় ও নিজেও জানে না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠছে আর অমনি কুত্তিটা এসে হাজির। ফেসবুকে একটা ছবি দেখালো।
ওই, তুই ওই মাইয়ার পিকে লাভ রিয়াক্ট দিছিস কেন?
আমি যাকে খুশি তার পিকে লাভ রিয়েক্ট দেব, তাতে তোর কি?
আজ থেকে তুই কোনো মেয়ের পিকে লাভ রিয়াক্ট দিবি না।
তোর কথায় আমি এখন থেকে সুমাইয়ার। সুমাইয়া হলো আমার বান্ধবী, এক নম্বরের চিপকু, সবসময় পিছে লেগেই থাকে। পিকে বেশি করে লাভ রিয়েক্ট দিব।
তোরে কিন্তু।
কি করবে? আর আমি অন্য মেয়ের পিকে লাভ রিয়েক্ট দিলে তোরা তো চলে কেন?
তোরে কে কইছে আমার জলে? মনে মনে বললাম, হ্যাঁ আমার জলে। তোর পাশে আমি কাউরে সহ্য করতে পারি না, জানি না কেন, কিন্তু তোর ভাগ আমি কাউরে দিতে চাই না।
সকালে নাস্তা করে কলেজের জন্য বের হলাম। আম্মু, আমি কলেজে গেলাম।
এই দাঁড়া, আমিও যাব।
পারবো না তোকে নিতে।
আমারে নিবি কেন? নিবি তো ওই শাকচুন্নিদের।
শাকচুন্নিদের মানে?
কিছু না আম্মু, ওই শাকচুন্নি, তাড়াতাড়ি ওঠ, দেরি হয়ে যাচ্ছে।
চল।
যাওয়ার কিছুক্ষণ পর, ওই কুত্তি, তুই আমার সামনে এ কথা বললি কেন?
বলবোই তো, তুই আমারে বাইকে নিলি না কেন তখন?
সেটা আমার ইচ্ছা।
আমারে নিবি কেন? নিবি তো শাকচুন্নি সুমাইয়াকে।
হ নিমো, তাতে তোর কি?
না, আমারে ছাড়া তুই কাউরে নিবি না।
আসছে আমার মহারানী, ওনার হুকুম আমার শোনাই লাগবে। তারপর ওকে স্কুলে নামিয়ে দিয়ে আমি কলেজে চলে আসলাম। কলেজ শেষে রিপাকে নিয়ে বাড়িতে আসলাম। তারপর খাওয়া দাওয়া করে রুমে বিশ্রাম নিচ্ছে। এমন সময় রিপা আমার রুমে আসলো। কে রে জন্যে আমার রুমে কি মনে করে?
কেন আসতে পারি না বুঝি?
না তা পারবি না কেন, এই অসময় আসলে তাই বললাম আর কি।
একটা কথা ছিল।
বল, শুনতেছে।
কাল আমার স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
তো আমি কি করব?
মানে বলছিলাম যে তুই আমার সাথে একটু যাবি?
আমি কি করতে যাব?
আমার একা একা যাইতে ভালো লাগবে না, তাই তুই যাবি।
ঢং, একা যেতে ভালো লাগে না।
দেখো, আমি তোমার সাথে ঝগড়া করতে চাচ্ছি না, তাই ভালোই ভালোই বলতেছি, আমার সাথে চলো।
বাব্বা, ভূতে ধরলো নাকি তোরে? হঠাৎ করে তুমি করে বলতেছিস?
সেটা আমার ইচ্ছা, তুমি যাবা নাকি তাই বলো, না গেলে আব্বুর কাছে বলে দেব।
থাক থাক, আবুর কাছে বলার দরকার নাই, আমি যাব। আর আমার কাছে তোর হাব ভাব ভালো লাগতেছে না কিন্তু।
সত্যি যাবা?
হ্যাঁ, না গিয়ে কি কোনো উপায় আছে?
Thank you, thank you.
হইছে হইছে, এবার যা।
আমার সাথে তুমি সবসময় এমন করো কেন?
যাবি নাকি দিব তিনটা লাগায়া?
যাচ্ছি যাচ্ছি,
পাগলি একটা। পরের দিন সকালবেলা। কিরে হইল তোর?
আর 5 মিনিট।
সেই সকালবেলা থেকে শুনছি 5 মিনিট, 5 মিনিট কি শেষ হয় না?
এই তো আমি চলে আসছি।
ওরে দেখে আমি পুরো ক্রাশ খাইছি। এক পলকে তাকাচ্ছে ওর দিকে।
কি হলো, এভাবে তাকায় আছো কেন?
পরি দেখে
তোর কি যে বলো না,
আমার মেয়েটারে পরীর মতো লাগতেছে।
কিছু বড় না আম্মু, একদম কাচের পেটে জোরানোর মতো লাগছে।
তুমি সব সময় আমার সাথে এমন কেন করো?
আমি সত্য পারি, সত্যি কথা বলি।
কিন্তু তুমি এত স্টাইল করছো কেন? মেয়ে পটানোর ধান্দা আছে নাকি?
হুম,
তোমারে মাইরা সাইজ কইরা দিব অন্য মেয়ের দিকে তাকাইলে।
পারলাম না তোমার এই কথাটা শুনতে।
তোমারে আমি
বলে মার শুরু করে দিল। স্কুলে যাওয়ার পর দেখে সব ডানা কাটা পড়ে।
ওই হা করে কি দেখো অমন করে?
চারিপাশে এত সুন্দরী, কোনটা থেকে কোনটা দেখবো?
খুন করে ফেলবো যদি ওইসব শাকচুন্নিদের দিকে তাকাও।
তোর সমস্যা কি, জলে নাকি?
আমার চলবে কেন?
তাহলে একদল পরি দেখে আমাদের দিকে আসছে। এসে বলল, কি রে রিপা, কেমন আছিস? আর এতক্ষণ লাগে আসতে?
একটু লেট হয়ে গেল।
লেট হবে না, ময়দা ঘষতে ঘষতে টাইম শেষ।
তোমারে আমি বাড়িতে যাইয়া সাইজ করবো নে। এখন পরিচয় করাই দেই, এরা হচ্ছে আমার বেস্টু নীলা, জান্নাতুল, শোভা আর দোস্তরা এ হচ্ছে আমার ড্যাশ ড্যাশ ড্যাশ।
থাক, বলা লাগবে না, আমরা বুঝে নিছি।
কি বলিস তোরা?
হুম, বুঝা হইয়ে গেছে।
রাগানোর জন্য ওর বান্ধবীদেরকে আন্টি বলে রাখলাম। কি বুঝলে আন্টিরা?
আমাদের কোনো দিক থেকে আন্টি মনে হয়?
কথা বলা দেখে আন্টিরা যেমন সব কথা অল্পতেই বুঝে যায়, তেমনি তোমরাও বুঝে গেলা, তাই বললাম আর কি।
চল অনুষ্ঠান শুরু হবে। ভেতরে গিয়ে বসলাম। অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমার পাশে রিপা, তারপর তার বান্ধবীগুলো, সবাই অনুষ্ঠান দেখায় ব্যস্ত, ফোন টিপাটিপি করতেছি। তখন দেখি একটা মেয়ে আমার দিকে তাকায় আছে, কিন্তু আমি আনইজি ফিল করতেছিলাম। হঠাৎ দেখি মাইয়াটা আমারে চোখ মারলো। না, আর এইখানে থাকা পসিবল না।
রিপা, তুই অনুষ্ঠান দেখ, আমি বাইরে আছি।
কোনো সমস্যা?
আরে না, এমনি।
আচ্ছা বাইরে যাও, আমি আসতেছি।
ওকে, আমি বাইরে চলে আসলাম। ও আল্লাহ, ওই মাইয়াটা দেখি পিছে পিছে চলে আসছে। আচ্ছা মুসিবতে পড়লাম তো। মেয়েটা পেছন থেকে ডাক দিল।
এই যে শুনছেন?
জি, আমাকে বলছেন?
হুম, আপনি ছাড়া তো এখানে আর কেউ নাই।
ও তাই তো, বলেন কি বলতে চান?
আমি নীলা।
তো আমি কি করতে পারি?
না, এমনি পরিচিত হতে আসলাম।
ও, আমি ইমন,
আপনাকে তো আগে স্কুলে দেখি নাই।
আমি এখানের গেস্ট, বোনের সাথে আসছে।
ও, তাই বলেন।
হুম
একটা কথা বলার ছিল।
হুম বলেন।
আপনাকে আমার খুব ভালো লাগে।
আমি কথাটা শোনার চাইতে রিপাকে দেখে বেশি অবাক হয়েছে। ও এখানে আসলো কখন? দেখি রেগে অস্থির।
এইটা তোর আবার নতুন কি? তোর তো সব ছেলেরই ভালো লাগে, তাই না?
রিপা, তুই এখানে কি করিস? যা এখান থেকে, দেখিস না কথা বলতেছি।
কথাটা বলতে যতটুকু দেরি, রিপা ওর চুল ধরতে একটুও দেরি করেনি।
চুন্নি, তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার ইমনের সাথে কথা বলিস আর আমারে যাইতে বলিস? তোর সাহস কত?
এদিকে মেয়েটাকে ছাড়ানোর জন্য টানাটানি করতেছি। অবস্থা খারাপ দেখে রিপাকে ছাড়ানোর জন্য চেষ্টা করলাম। রিপা ছাড়, কি করছিস, লাগতেছে তোর।
না, ওরে আমি ছাড়বো না। ওর কত বড় সাহস।
রিপা, সিনক্রেট করিস না, ছাড়।
এবারের মতো ছেড়ে দিলাম, আর একবার যদি দেখি তোরে খুন করে ফেলবো।
রিপা চল বাইরে যাই।
চল বাড়ি চল, বাড়ি যেয়ে তোরে আমি দেখতেছি।
আগে বাড়ি চল। তারপর বাড়ি চলে আসলাম।
কুত্তা, তোরে বলছিলাম না কোনো মেয়ের সাথে কথা বলবি না, কেন তুই কথা বললি?
ওই মেয়ে তো আমাকে ডিস্টার্ব করছিল।
মিথ্যা কথা বলবি না, আমি দেখছি তোরে, তুই হেসে হেসে কথা বলতেছিলি। লুচ্চা পোলা, মেয়ে দেখলেই লুচ্চামি করতে মন চায়।
বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
কে বেশি বেশি হয়ে যাচ্ছে? যেটা সত্যি সেটাই বলছি, লুচ্চারে তো লুচ্চাই বলবো। হ্যাঁ, এইটারই তো বাকি ছিল।
বলে কান্না করতে করতে চলে গেল।